উনি আবার দেখা করতে এসেছিল?
হ্যাঁ।
তুমি ওনাকে বলো নাই তোমার সাথে যেন আর দেখা না করে?
ওনাকেও বলছি আর আপনাকেও বলছি, আমাকে আমার মতো থাকতে দেন। কেন কল করেন বারবার?
ঈশান, আমি তোমার বাবা।
ও প্লিজ, যখন দরকার ছিল তখন তো কেউ ফিরেও তাকাননি আমার দিকে, তো এখন কেন?
উনি কি বলতে চায়, কেন এসেছিল?
তেমন স্পেশাল কোনো কারণ নেই, আজকে আমার বার্থডে, that's why.
Sorry sorry বাবা, আমি আসলে কাজের জন্য ভুলে গিয়েছিলাম যে আজকে তোমার বার্থডে। স্পেশাল না মানে কি? অবশ্যই স্পেশাল। তুমি আমার একমাত্র সন্তান, আজকে তোমার জন্মদিন। তুমি বলো, তুমি আমার কাছে কি চাও?
কিছু না।
কিছু না বললে তো হবে না। ওয়েট, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার।
আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন, এক আপনার টাকা আর দুই আমার মায়ের ভালোবাসা, দুটোই ফেক।